অনেকে জমি বিক্রি করে টাকা দিয়েছে।
জমিটা আমার বাবার শেষ সম্বল ছিল, তিনি এই জমিটি মূলত আমার উচ্চশিক্ষার জন্য রেখেছিলেন এবং ইনি বিক্রি করে আমার টাকাটা আমার হাতে দিয়েছেন।
উচ্চ শিক্ষার জন্য জমিটি ওনার বাবা ওনার জন্য রেখেছিলেন, উনি সেই জমি বিক্রি করে দিয়ে বাইরে পাঠিয়েছে 8 লক্ষ টাকা। তার মানে কোন শ্রেণীর ফ্যামিলি তারা বুঝুন। মানে একটা স্বপ্ন, স্বপ্ন তো সবারই তৈরি হয়, নিচু হোক, মিডিয়াম হোক বা উচ্চ শ্রেণীর ফ্যামিলি হোক, সবারই কিন্তু স্বপ্ন আছে। মানুষ স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য ধাপে ধাপে কিছু স্টেপ নেয়, ওনারা কিন্তু সেই স্টেপগুলোই নিচ্ছিল। ওনার মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের লোক হবে স্টুডেন্ট, তারা কিন্তু ইউরোপে যাওয়ার জন্য একটা স্বপ্ন তৈরি করেছিল। সে অনুযায়ী ওই সব দেশে মানে বিশ্ববিদ্যালয়ে তারা ট্রাই করেছে, ওটা হয়েছেও। তাদের এম্বাসি ফেস করার জন্য, ভিসা চূড়ান্ত দেওয়ার আগে এম্বাসি ফেস করার জন্য তাদেরকে ওখানে যাওয়ার জন্য বলছে, অথচ একটা নির্দিষ্ট সময় পর কিন্তু যদি যেতে না পারে সেগুলো টাকাগুলো বাতিল হয়ে যাবে। এটা ইউনিভার্সিটির রুলস। এখন তারা যেতে পারছে না, কেন যেতে পারছে না সেটা কি আমাদের যে এখন সরকারে যারা আছে তারা কি তাদের বিষয়ে চিন্তা করবে? 18 কোটি লোকের মধ্যে এই যে যদি 5,000 লোক মানে এই টাকাগুলো সহায় সম্বল শেষ হয়ে যায়, 18 কোটি মানুষের জন্য কিচ্ছু হবে না। কিন্তু যারা সরকারের দায়িত্বে থাকে তাদের প্রত্যেকটা পার্সন বাই পার্সন তাদের দায়িত্ব থাকে এদের সার্ভ করা, এদের মানে সুবিধা অসুবিধাগুলো দেখা। 18 কোটির মধ্যে 5,000 লোক বা 18,000 লোক কিচ্ছু না, কিন্তু এই যে 18,000 ফ্যামিলি হোক বা 8 জন ফ্যামিলি হোক বা 8 জন ফ্যামিলি সদস্য হোক, স্টুডেন্ট হোক, এদের কিন্তু পুরোটাই দায়িত্ব হচ্ছে সরকারের। কারণ একটা দেশের নাগরিক যে যখন সরকারে থাকে, প্রত্যেকটা নাগরিকের সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব কিন্তু সরকারের। মানে এগুলো কিন্তু আমাদের সরকার দেখছে না। এর আগেও বলেছিলাম যে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছে, উনি কিন্তু এখন পর্যন্ত ভারতীয় ভিসার জন্য এখন পর্যন্ত অনুরোধপত্র পাঠায়নি। এই মানুষগুলোর প্রবলেম হচ্ছে। শুধু এগুলা না, যারা মানে ওয়ার্ক ভিসা পেয়েছে, ভারতে গিয়ে এম্বাসি ফেস করে তাদের ভিসা চূড়ান্ত মানে আপডেটটা নিয়ে আসবে, তারা কিন্তু সেটা যেতে পারছে না। যেতে না পারার কারণে কিন্তু তাদের ভিসা বাতিল হয়ে যেতে পারে। এম্বাসি ফেস করতে না পারলে তাদের তো চূড়ান্ত পাসপোর্টে ভিসাটা লাগাই নিয়ে আসবে, সেই সুযোগটা যদি না পায় বা অনেকের ই ভিসা হয়, সেটা এম্বাসি ফেস করার আগে কিন্তু সেটা হয় না, তাদের মূল কাগজপত্রগুলো নিয়ে দেখাতে হয়। এগুলো অনেক বিষয় থাকে। আমি তো বললাম রেগুলারই প্রতিদিন আমার মোবাইলে, আমার তো নাম্বার অনেকগুলো, 20 থেকে 25টা বা 30টার মতো ফোন আসে যে এমার্জেন্সি বেসিস তাদের মেডিকেল ট্রিটমেন্টের জন্য ভারতে যেতে হবে। কেউ চেন্নাই যায়, কেউ মাদ্রাজ যায়, কেউ কলকাতায় যায়, কেউ দিল্লি যায়, তাদের ভিসা নিতে পারছে না। এখন এইগুলো যেহেতু পারছে না, সীমিত সংখ্যক লোক হবে। অনেকেই বলতো যে এই যে আন্দোলনে যার ছেলে বা মেয়ে মারা গিয়েছে তারা এটা মানে কষ্টবোধ করছে, এটা আমরাও বুঝি। এটা কিন্তু খুব খারাপ একটা হয়েছে, এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। কিন্তু আপনাদের মানে অসহযোগিতার কারণে যদি এই মানুষগুলোর, অনেকের আছে 3টা কেমো দেওয়া আছে 5টার মধ্যে, অনেকের 2টা দেওয়া আছে 3টার মধ্যে, এরকম যাদের কেমো থেরাপি দিতে না পারার কারণে যে মানুষগুলো মারা যাবে, এই দায়ভার কে নিবে? অবশ্যই এই সরকারের উপর যাবে, কখনোই এটা তারা নিবে না। যেমন আগের সরকারের কারণে এতগুলো ছেলে পেলে মারা গেছে, তারা কিন্তু যে যার মতো পালিয়ে গেছে, তারা কিন্তু এটা দায়ভার নেয়নি, হচ্ছে না। এখন এই সরকারের এই যে মানুষগুলো যাদের ট্রিটমেন্টের জন্য যেতে পারছে না, এটা তো আগে করা উচিত, এটা আগে করা উচিত। আমি আরো একটু দেখবো এখানে সে কি বলেছে, একটু দেখি, আমার এটা দেখে একটু বলি যে উনি কি বলছে।
যেটার অ্যামাউন্ট অলমোস্ট 8 লাখ টাকার মতো।
আমাদের এখন সিচুয়েশন হয়ে গেছে যে আমাদের সুইসাইড করার মতো।
আমরা ইউরোপে পড়তে ইচ্ছুক স্টুডেন্ট যারা এখন বর্তমানে ভুক্তভোগী, কারণ হচ্ছে হলো
কারণটা পরে দেখি। যারা ইউরোপে যেতে যাচ্ছে তারা হচ্ছে ভুক্তভোগী। এখন কেউ কেউ বলছে সুসাইড করা উচিত, কারণ হচ্ছে একটা স্বপ্ন থাকে মানুষের, জমি জমা বাড়ি সব বিক্রি করে দিয়ে ওখানে পাঠাবে। আসলে তো শিক্ষা ভিসাটা জরুরি না, এডুকেশন ভিসাটা জরুরি না, জরুরি হচ্ছে সেই সব দেশে শিক্ষার মাধ্যমে গিয়ে সেখানে 2 বছর বা 3 বছর কোর্স করে বাকি সময় ওখানে সেটেলড হবে এবং একটা উন্নত জীবনযাপন তারা লিড করবে। এটার জন্য হচ্ছে মূল উদ্দেশ্য। বাড়িতে জমি জমা বিক্রি করে দিয়ে তাদের ওখানে পাঠাবে এবং ওখানে গিয়ে তারা বাড়িতে আবার নতুন করে তাদের কিছু কাজ করবে, জমি জমা করুক বা অর্থ সম্পদ করুক। এবং এটা হচ্ছে, আমাদের প্রবাসী ভাইরা যাচ্ছে বলেই তো আমাদের বাংলাদেশে রেমিটেন্স এত বৃদ্ধি পাচ্ছে, রেমিটেন্স আসছে। যদি এই মানুষগুলো যেতে না পারে, সামনে কি রেমিটেন্স আমরা কি বৃদ্ধির আশা করতে পারি কিনা? এই ভাই কি বললো যে মূল কারণটা একটু শুনি।
ইন্ডিয়ান যে ডাবল এন্ট্রি ভিসা, যেটা আমরা এম্বাসি ফেস করার জন্য যে ভিসাটা লাগে, সেটার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য আমরা সুযোগ পাচ্ছি না।
তার মানে অ্যাপ্লিকেশন করার জন্য তারা সুযোগ পাচ্ছেন, এখানে একটু ঝামেলা আছে। কেন সুযোগ পাচ্ছে না? সেই সুযোগটা হচ্ছে, আমি একটু ভেঙে বলি, যেহেতু ভারতের ভিসা দিচ্ছে না, আমাদের এই ছেলেগুলো ওরা গুছিয়ে বলতে পারেনি। এটা কিন্তু এই ভোরের পাতার একটা ওদের ইউটিউব চ্যানেল থেকে আমার নেওয়া, ভোরের পাতার ওদের ওখান থেকে নিয়েছি, কৃতিত্ব পুরোটা ওদেরকে দিতে হবে। তারা যেটা বলছে যে যখন ভারতের ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে না, তাদের ডেট চলে আসছে, ওই নির্দিষ্ট ডেটের মধ্যে যদি যেতে না পারে তাহলে তাদের যে এই ইউনিভার্সিটিতে ফি দিয়েছিল সেটা বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ফেরত পাবে না। এই কারণে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তারা অনেকেই গিয়েছে, এখানে কিন্তু অনেক ছেলে পেলে আছে যে একটা সমাধানের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বললো যে তোমরা ইয়ে যাও, এই থাইল্যান্ড অথবা ভিয়েতনাম, ওখানে গিয়ে তোমরা তোমাদের এই এম্বাসি ফেস করার জন্য ঘুরে আসো, এবং তাদের সঙ্গে কমিউনিকেশন করে এটাই তারা করেছে। কিন্তু একটা খারাপ দিক হলো যে এই ক্ষেত্রে এই মুহূর্তে ভারত ওইসব দেশে বলেছে, মানে যেসব দেশের ইউনিভার্সিটিগুলোতে তারা যাবে বলেছে যে তারা ডাবল এন্ট্রি ভিসা অ্যাভেলেবেল দিচ্ছে, কিন্তু আসলে কি ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে কিনা এরা একটু এই বিষয়ে কথা বলছে, গুছিয়ে বলতে পারেনি, আমি একটু জাস্ট বললাম, একটু দেখুন কি বলছে।
জানতে পারলাম যে আমরা ভিয়েতনাম এবং থাইল্যান্ডে যেতে পারবো, তখন হচ্ছে ইন্ডিয়া এখন ভালো করে ঠিকঠাক মতো ভিসা ইস্যু না করেও, তাদের ঠিকঠাক মতো স্লট রেডি না করেও ওই ভিয়েতনাম এবং থাইল্যান্ডের যেই রোমানিয়ান এম্বাসি আছে সেখানে বলে দিয়েছে যে তারা ভিসা ইস্যু করছে, যার কারণে আমরা এখন ভিয়েতনাম এবং থাইল্যান্ডে ভিসার জন্য অ্যাপ্লিকেশনের জন্য আমরা টাইম নিতে পারছি না।
তার মানে এখানে ভারত আরেকটা ঝামেলা করেছে। এখন তারা বলেছে যে আমরা ভিসা দিচ্ছি, ওখানে যাইতে হবে না। ওরা আবার এখন নিষেধ করছে যে না, ওখানে যাওয়ার দরকার নেই, ভারত তো ভিসা দিচ্ছে, অথচ ভারত কিন্তু ভিসা দিচ্ছে না। ভারত ভিসা দিচ্ছে না, তারা বড় দেশ, আমরা ছোট দেশ, তাদের ইগোতে লাগতেই পারে। আমাদের সরকার কেন বলছে না বা এটা নিয়ে কেন আলোচনা হচ্ছে না? এই মানুষগুলো তো ভুক্তভোগী। আমার ভিডিও বহু মানুষের খারাপ লাগবে, আমার সবার জন্য আমার ভিডিও না, যাদের প্রয়োজন শুধু তাদের জন্য ভিডিওটা। আমরা যারা এগুলো নিয়ে আসলে কখনো চিন্তা করি না যে আমার তো ক্ষতি হয়নি, তার ক্ষতি হয় হোক গা। এই যে আন্দোলনের সময় তো ছেলে পেলে মারা গেল, আমি যদি ফিল করি যে আমার তো ছেলে মারা যায়নি, তারটা গেছে আমার কি, এটা তো বলার কোনো সুযোগ নাই। আমার ছেলে যেমন দরদ আছে, তার বাবা মায়ের কিন্তু সেম দরদ আছে।
এখন আমাদের মেন দাবি হচ্ছে আমাদেরকে যে অল্টারনেটিভ যেটা অপশন ভিয়েতনাম এবং থাইল্যান্ড, এটাকে আমাদের আবার পুনরায় চালু করতে হবে।
এই মানুষগুলোর তাদের টাকা পয়সা অর্থ সম্পদ সব শেষ হয়ে যাচ্ছে। তাদের দিকে নিশ্চয়ই সরকারের দায়িত্ব, কর্তব্য 100% কর্তব্য, কারণ জনগণ ছাড়া কখনো সরকার হয় না, জনগণের জন্যই সরকার, সরকারের জন্য কিন্তু কখনো জনগণ না, এটা মাথায় রাখবেন। এই তারা এখন দায়িত্বে আছে, কিছুদিন পর থাকবে না, জনগণ কিন্তু থাকবে, কারণ জনগণের জন্য সরকার, যে এই রাষ্ট্রবিজ্ঞানের যে ভাষা, জনগণের জন্য সরকার, জনগণের প্রয়োজনে সরকার, জনগণের মানে কাজের জন্য সরকার। কাজে এই জিনিসগুলো যদি এই সরকার বুঝতে না পারে, যদিও বললাম যে অল্প লোকের প্রয়োজন, কিন্তু যখন যে সরকার থাকুক, প্রত্যেকটা সরকারেরই একটা সাংবিধানিক আইন, সাংবিধানিক দায়িত্ব হচ্ছে ওই দেশের প্রত্যেকটা জনগণের, সে যদি প্রতিবন্ধী হয়, সে যদি তৃতীয় লিঙ্গের লোকজন হয়, সে যদি অসুস্থ হয়, সে যদি মানে বোবাও হয়, তারপর তাদের দায়িত্ব হচ্ছে ওই সরকারের। যাক, ভালো থাকবেন। এটা আমাদের মানে খুব খারাপ একটা লাগার বিষয়, এই ক্ষেত্রে আর কিছু বলার নাই। আপনারা শেয়ার দিন, যদি সরকারের নজরে আসে তাহলে হয়তো বা কাজে লাগবে।